নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই আপনাদের চ্যানেল বর্তমান রাজনীতিতে। তো বন্ধুরা, আজকে আমরা কোনো রকম প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরবো না। আজকে আমি শতরূপের একটা বক্তব্য, যেটা নাকি তিনি আলিপুরদুয়ার থেকে তিনি রেখেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত প্রাসঙ্গিক একটা তার বক্তব্য, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এই বক্তব্যটা পুরোটা শুনুন এবং আপনাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন বন্ধুরা। তো দেখুন আজকের এই ভিডিওটি।
সেই সময় থেকে দেখলেন যে একটা প্রচার, আমাদের পার্টির দুজন সমর্থক ছিলেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা খুন হলেন। ইজাজ আহমেদ বলে আরেকটি ছেলে, 21 বছর বয়স, বাইরে কাজ করে, সে ফিরেছিল এখানে ঈদের মানে উৎসবের একটু আগে ফিরেছিল কাজ থেকে। তো সে রাস্তার ধারে দাঁড়িয়ে পুলিশের গুলিতে খুন হলো। এবং তারপরে একটা প্রচার শুরু হলো, আপনাদের কাছেও সেটা নিশ্চয়ই পৌঁছেছে, যে এই যে বামপন্থীরা এত বলে যে ধর্ম সব কিছুর ঊর্ধ্বে উঠে, জাতের ভাগাভাগির ঊর্ধ্বে উঠে আমাদেরকে ভাতের জন্য লড়াই করতে হবে, হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যারা খুন করলো তারা কেন খুন করলো? তারা কি ধর্মের জন্য খুন করলো নাকি ভাতের জন্য খুন করলো? এখন দেখুন, এই উত্তরে আসার আগে একটা কথা বলি। কমরেড লেনিনের একটা খুব ছোট একটা, বলতে পারেন একটা, ওটা সেই অর্থে কোনো লেখাও নয়, একটা লিফলেটের মতো, একটা প্যামফলেটের মতো একটা লেখা ছিল, আপনারা অনেকে পড়েছেন সেটা। তার হেডিংটা ছিল, টাইটেলটা ছিল যে who stands to gain. Comrade তমসেরদাও এসেছেন। তো সে লেখার শুরুটা ছিল যে who stands to gain. যখন কোনো একটা ঘটনা ঘটছে এবং তুমি বুঝতে পারছো না যে ঘটনাটা কিভাবে ঘটছে, কে ঘটাচ্ছে, কেন ঘটছে, এর পেছনে কি হয়, ঘটনাটা ঘটছে দেখতে পাচ্ছ, কিন্তু কারা আছে এর পেছনে, কারা ঘটাচ্ছে সেটা বুঝতে পারছো না। তখন একটা জিনিস বোঝার চেষ্টা করবে, এই যে ঘটনাটা ঘটছে, এই ঘটনাটা ঘটার ফলে কার উপকার হচ্ছে, কার লাভ হচ্ছে, who stands to gain. আমি খুব সোজা কথা আপনাদেরকে সোজা ভাষায় বলছি, পশ্চিমবাংলায় যখন দাঙ্গা হতো না ধর্মে ধর্মে, কোনো মানুষকে মরতে হতো না, না হরগোবিন্দ দাসকে, চন্দন দাসকে, না আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে। যখন দাঙ্গা হতো না পশ্চিমবাংলায় কোনো মানুষকে মরতে হতো না, তখন কার ভোট বাড়তো? আর যদি পশ্চিমবাংলায় দাঙ্গা হয়, যদি কোনো মুসলমান মানুষকে মরতে হয়, যদি মুসলমানের ঘর পড়ে, ঘর ভাঙে, খুন হয়, তাহলে পশ্চিমবাংলার কোন রাজনৈতিক দলটার এই মুহূর্তে রাজনীতি করতে সুবিধা হয়? আর যদি পশ্চিমবাংলায় দাঙ্গায় কোনো হিন্দু মানুষ খুন হন, কোনো হিন্দু মানুষকে ঘরছাড়া হয়ে অন্য কোথাও গিয়ে থাকতে হয়, তাহলে এই পশ্চিমবাংলায় এই মুহূর্তে কোন রাজনৈতিক দলের ভোটটা বাড়বে? সোজা বাংলা হিসেবে কোন রকম রাজনৈতিক, আমরা একটা পার্টি করতে পারি, এখানে কেউ কারোর কোনো দলকে সমর্থন করতে ভালো লাগতে পারে, কিন্তু কোন রকম কোনো বায়াস যাকে বলে, কোন রকম কোনো পক্ষপাতিত্ব সরিয়ে রেখে একটা 5 বছরের বাচ্চাও যদি ভাবে তাহলে সেও বুঝতে পারবে পশ্চিমবাংলায় যদি ধর্মে ধর্মে দাঙ্গা না হয় তাহলে সিপিআইএম এর ভোট বাড়বে। যদি পশ্চিমবাংলায় দাঙ্গা হয় এবং তাতে মুসলমান মার খায়, মুসলমান খুন হয়, তাহলে আমি তোমাকে মুসলমানকে বিজেপির হাত থেকে বাঁচাতে পারবো এইটা বলে তৃণমূলের ভোট বাড়বে। আর যদি পশ্চিমবাংলায় দাঙ্গা হয় এবং তাতে যদি হিন্দু খুন হয়, যদি হরগোবিন্দ দাস চন্দন দাসরা খুন হয়, যদি ধুলিয়ানের শমশেরগঞ্জের কিছু মানুষের মতো কিছু হিন্দু পরিবারকে ঘরছাড়া হতে হয়, তাহলে এই বাংলায় বিজেপির ভোট বাড়বে। সোজা বাংলার কথা এটা। সুতরাং কোন ঘটনা কেন ঘটে, কিভাবে ঘটানো হয় না হয়, কারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে প্রশ্রয় দেয়, সহজ অঙ্কের নিয়মে সমস্ত হিসেব মিলে যায়। এবার আসা যাক পরের প্রশ্নে, যারা মারা গেলেন তারা কি কারণে মারা গেলেন, যারা মারলো তারা কি কারণে মারলো? নিশ্চয়ই তারা ধর্মের নামে মারলো, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এইটা বলে বিজেপি যেটা বলার চেষ্টা করলো, বোঝানোর চেষ্টা করলো, যেহেতু একদল মুসলমান দাঙ্গাবাজ এসে হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে, অতএব তার দায় গোটা মুসলিম সমাজকে নিতে হবে। আচ্ছা বলুন তো, যখন আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে খুন করা হয়েছিল, সেখানে হিন্দু দাঙ্গাবাজরা খুন করেছিল, তার দায় গোটা পশ্চিমবাংলার সাধারণ হিন্দু মানুষের ঘাড়ে বর্তায়? যে খুন করেছিল যেহেতু সে হিন্দু ছিল, অতএব পৃথিবীতে যত হিন্দু আছে সবার এই খুনের দায় নিতে হবে। কোনোদিন এটা হতে পারে? ওখানে পেহেলগামে যে জিনিস কোনোদিন হয়নি এর আগে, কাশ্মীরে বহু সন্ত্রাসবাদী হামলা হয়েছে, এবং যদি আমরা সেনাবাহিনীকে সরিয়ে রাখি, মানে সেনাবাহিনীর হিসেবটা আমরা ধর্ম দিয়ে ভাগ করি না, করা উচিত নয়, ওইভাবে হিসাব করা হয় না, কিন্তু সেনা জওয়ান যারা কাশ্মীরে মিলিটেন্টদের হাতে মারা গেছে, সেইটাকে ব্যতি রেখে যদি আজ পর্যন্ত কত সাধারণ মানুষ মারা গেছে কাশ্মীরের জঙ্গিদের হাতে, যদি তার নাম ধরে ধরে হিসেব করা যায় তাহলে সহজ অঙ্কের নিয়মে দেখা যাবে মূলত কাশ্মীরের মুসলমান মানুষ তারা বেশি খুন হয়েছেন। তার পেছনে অন্য কোনো কারণ নেই, ভৌগোলিক কারণটাই মূল কারণ। সেখানে মুসলমান জনসংখ্যা বেশি, অতএব মারাও গেছেন হিসেব করলে দেখা যাবে মুসলমান মানুষ বেশি। কিন্তু এইবার যে একটা ঘটনা ঘটলো যা এর আগে কোনোদিন হয়নি, একবারে ধর্ম জিজ্ঞেস করে করে মারা হলো। যারা করেছে তারা কেন করেছে সেই কথায় আসছি, কিন্তু বলুন, আমি খুব খোলা মনে বলছি আপনাদের, যারা ধর্ম জিজ্ঞেস করে 25 জনকে খুন করলো, তার জন্য যদি গোটা মুসলমান সমাজকে দায় নিতে হয়, তাহলে এই নরেন্দ্র মোদী ধর্ম জিজ্ঞেস করে করে গুজরাটে 790 জন মানুষকে খুন করেছিল, ধর্ম জিজ্ঞেস করে খুন করেছিল। তার দায় কি গোটা দেশের হিন্দু সমাজ নেবে? মোদী দাঙ্গা করে থাকতে পারে গুজরাটে, তার জন্য কি কোনো সাধারণ হিন্দু মানুষ তিনি দোষী হয়ে যান, তিনি দাঙ্গাবাজ হয়ে যান? এবার আসা যাক দ্বিতীয় কথায়, কেন ধর্ম জিজ্ঞেস করে হত্যা করা হলো? দেখুন, এটা আমরা বলছি, আমরা বলার চেষ্টা করেছিলাম, শুরু থেকে আমরা বলে এসেছি, আমাদের সংখ্যা কম, আমাদের হাতে প্রচার মাধ্যম কম, কিন্তু পরবর্তীকালে আমাদের খুব ভালো লাগলো ভারত সরকারের পক্ষ থেকে, বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে ফরেন সেক্রেটারি এই কথাটা বললেন যে যারা কাশ্মীরের জঙ্গি, যারা হামলাটা করেছিল, তারা যে মানুষগুলোকে মারলো তো মারলো, কিন্তু ওদের তার থেকে বড় পরিকল্পনা ছিল ভারতের মধ্যে মানুষের মানুষের ঐক্যকে ভেঙে দেওয়া। দেখুন, কাশ্মীরে আপনারা অনেকে যারা আমার গুরুজন যারা আছেন, আপনাদের আমার থেকে ভালো করে ঘটনাটা মনে থাকবে। আমাদের পার্টির নেতা কমরেড শমীক লাহিড়ী কদিন আগে গণশক্তিতে একটা প্রতিবেদনে লিখলেন, ওনার একটা পোস্ট এডিটোরিয়ালে, একটা ঘটনা মনে করা যায় 2001 কি 2 সালে হয়েছিল এখানে কাশ্মীরে, যেখানে একটা গ্রামে ঢুকে সেখানে শিখ মানুষ বসবাস করতেন। জঙ্গিরা শিখ পরিবার থেকে পুরুষদেরকে বার করে এনে একটা গুরুদুয়ারার সামনে দাঁড় করিয়ে 35 জন শিখ মানুষকে একসঙ্গে হত্যা করেছিল। তার 22-23 বছর পরে আবার এই কাউকে নাম জিজ্ঞেস করে, তোমার নাম কি, অমুক, ধর্ম কি, সে যদি বলে হিন্দু, ওখানে মেরে দিল। যদি বলে মুসলমান, তাকে বলছে তুমি আগে কলমা পড়ে দেখাও সত্যি মুসলমান কিনা, প্রমাণ করতে পারলে বেঁচে গেল, না হলে মেরে দিল। এর পেছনে উদ্দেশ্যটা কি জঙ্গিদের? যে আমি তো গুলি করে মারছি 25 জনকে কি 26 জনকে, কিন্তু আমার বন্দুকের গুলির থেকে শক্তিশালী অস্ত্র হচ্ছে আমার এই ঘৃণার অস্ত্রটা, যেটাকে আমি এখানে বসিয়ে দিয়ে গেলাম। এই লোকগুলো এবার ফিরে গিয়ে যখন বলবে যে আমাকে ধর্ম জিজ্ঞেস করে মারা হয়েছে, তখন গোটা ভারতের 140 কোটি মানুষ তাদের ধর্মের নামে ভাগ হয়ে যায়, ভারতবর্ষটাই দুটুকরো হয়ে যায়। এবং তার প্রমাণ আমরা দেখলাম, যারা গুলি করলো তারা তো গুলি করে চলে গেল। মাঝখান থেকে এমনকি আমি বলছি পশ্চিমবঙ্গের মতো একটা রাজ্যে একজন মহিলা, তিনি গর্ভবতী, তিনি চিকিৎসা করাতে গেছেন, ডাক্তার বলছে তুমি মুসলমান, তোমার চিকিৎসা আমি করবো না। জঙ্গিদের গুলি, জঙ্গিদের বোমা, জঙ্গিদের বন্দুকের থেকেও ধারালো অস্ত্র হচ্ছে জঙ্গিদের এই ঘৃণা, যা কিনা এত সহজে ওরা আমাদের মধ্যে ছড়িয়ে দিতে পারলো। চারজন জঙ্গির ক্ষমতা ছিল না, ওরা এটা করতে পারলো। বলতে খারাপ লাগলেও সত্যিটা না বলে এড়িয়ে গিয়ে তো কোনো লাভ নেই। চারটে জঙ্গির ক্ষমতা ছিল না এই ঘৃণাটাকে এত সহজে পেহেলগাম থেকে একেবারে পানিপাত হয়ে ওদিকে আপনার তামিলনাড়ু পর্যন্ত পৌঁছে দেওয়া, পৌঁছে দিতে পারলো ভারতবর্ষের এই গদি মিডিয়া, ভারতবর্ষের দক্ষিণপন্থী বিজেপি দালাল মিডিয়া এবং বিজেপির নেতা কর্মী IT সেলের জন্য। এই রবীন্দ্রনাথ লিখেছিলেন না, বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। জঙ্গিরা যত ধর্ম ধর্ম করলো, তার থেকে বেশি ধর্ম ধর্ম ভারতবর্ষের মিডিয়া এবং ভারতের বিজেপির লোকজন করলো। করে তার পরিণতি কি হলো? ভারতের মধ্যে এমন বিষাক্ত পরিবেশ তৈরি করে দিল যে কালকে যদি সত্যি সত্যি ভারত আক্রান্ত হয়, যাদের হাতেই হোক না কেন, তাহলে হিন্দু ভাববে আমি মুসলমানকে সঙ্গে নিয়ে লড়বো কিনা, মুসলমান ভাববে আমি হিন্দুকে সঙ্গে নিয়ে লড়বো কিনা। সেখানে বাস্তবটা কি? 22শে এপ্রিল যখন ধর্ম জিজ্ঞেস করে মানুষগুলোকে মারা হলো, তার 14 ঘন্টার মধ্যে ওই হিন্দু মানুষের খুনের বদলা নিতে গিয়ে, জঙ্গিদের সাথে লড়াই করতে গিয়ে জীবন দিল যে, তার নাম হচ্ছে ঝন্টু আলী শেখ, আমাদের পশ্চিমবাংলার, আমাদের বাংলার, আমাদের নদিয়ার একটা ছেলে, আর্মির জওয়ান। আচ্ছা, মারা যাওয়ার পরে কি হলো? তার আগের দিন আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীকে ওইরকম কুৎসিত ভাড়ামো রাজনীতির নামে কোনোদিন দেখতে হবে। আমাদের পশ্চিমবাংলায় যেরকম জ্যোতিবাবু বুদ্ধদারা রাজনীতি করেছেন, তেমন পশ্চিমবাংলায় প্রণব মুখার্জি রাজনীতি করেছেন, পশ্চিমবাংলায় তপন শিকদার রাজনীতি করেছেন, বিধানচন্দ্র রায়ের মতো মানুষ ছিলেন। এরকম একটা থার্ড ক্লাস ভাড়ামাকেও করতে পারে। একজন ভদ্রমহিলা, তার হাজব্যান্ডকে মারা হয়েছে আগের দিন, তিনি বাচ্চাকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে প্লেন থেকে নেমেছেন, তার সামনে গিয়ে ডান্স বাংলা ডান্স করছে। বলুন বলুন হিন্দু বলে মেরেছে, বলুন, আপনি আমায় কালকে ফোনে বলেছেন, বলুন হিন্দু হিন্দু বলে মেরেছে, বলুন। তাতেও যখন হাওয়া গরম করা যাচ্ছে না, দেখে নেবো আমরা মোদির বাচ্চা, সারা জীবন জেনে আসলাম ও শিশিরের বাচ্চা, হঠাৎ করে শুনলাম নাকি মোদির বাচ্চা। বাবার নাম পাল্টে নিল খালি ধর্মে ধর্মে ভাগ করতে হবে বলে। এই সার্কাস করল। পরের দিন ভারতের সেনাবাহিনী, যে সেনাবাহিনীর নামকে ব্যবহার করে এরা রাজনীতি করে, যে সেনাবাহিনীর ছবি ব্যবহার করে এরা ভোট চায়, সেই সেনার একজন জওয়ান আমাদের বাংলার ছেলে মারা গেল। তার মৃতদেহ প্রথমে কাশ্মীর থেকে আনা হলো দিল্লিতে। ভারত সরকারের একজন মন্ত্রী নেই সেখানে, গেল না কেউ। দিল্লি থেকে তাকে উড়িয়ে নিয়ে আসা হলো কলকাতায় দমদম এয়ারপোর্টের বাইরে। আগের দিন, তার 24 ঘন্টা আগে শুভেন্দুকে ডান্স বাংলা ডান্স করেছে। 24 ঘন্টা পরে না শুভেন্দু, না সুকান্ত মজুমদার, একটা লোকের দেখা নেই কারণ। তারপরে তাকে রাত্রিবেলা সেখান থেকে নিয়ে গিয়ে রাখা হলো ব্যারাকপুরে। আজ থেকে 11 মাস আগে যেখানে বিজেপির এমপি ছিল, সেখানে কোনো বিজেপির দেখা নেই ব্যারাকপুরের আর্মি বেসে। পরের দিন ভোরবেলা ব্যারাকপুর থেকে গাড়ি নিয়ে, গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হলো রানাঘাটের ওপর দিয়ে। রানাঘাটে এখন বিজেপির এমপি জগন্নাথ সরকার, সেই রানাঘাটের ওপর দিয়ে নিয়ে গিয়ে যাওয়া হলো তেহট্টে তার বাড়িতে। আমাদের পার্টির প্রতিনিধিরা ছিলেন, অন্যান্য দলের ছিলেন, একটা বিজেপির লোক নেই। না থাকাটা তো ছেড়েই দিন। তারপরে কি আমরা এখন মধ্যপ্রদেশে তো এই পরশুদিন শুনলাম ওদের এক মন্ত্রী বলছে কর্নেল সোফিয়া কুরেশিকে নিয়ে যে ও টেরোরিস্টদের বোন। বলে না, what Bengal thinks today, rest of India thinks tomorrow. ভাবতে এখন লজ্জা হয়। মধ্যপ্রদেশ সেটা এই দুদিন তিন দিন আগে করলো, আমাদের পশ্চিমবাংলার বিজেপি নেতা তার থেকে 2 সপ্তাহ আগে করে রেখে দিয়েছে। যখন ঝন্টু আলী শেখের মৃতদেহটা ওখানে নিয়ে যাওয়া হয়েছে, ওখানকার স্থানীয় এক বিজেপি কর্মী, সে বিজেপির নেতা অর্জুন বিশ্বাস, কৃষ্ণনগর মানে নদিয়া উত্তরের বিজেপি সভাপতি, তাকে ফোন করেছে, সেই কল রেকর্ডিং আপনারা শুনেছেন অনেকে। ফোন করে বলছে যে এখানে ঝন্টু আলী শেখকে মালা দেওয়ার জন্য সিপিএম এসছে, অন্যান্য দল এসছে, আমাদের কেউ যাবে না। উত্তরে বিজেপির নেতা বলছে একটা মুসলমান মরেছে, ওকে মালা দিয়ে কি হবে, ওকে মালা দিয়ে আমরা ভোট বাড়বে আমাদের। এই হচ্ছে এদের মানসিকতা।
এরা সেনার নাম নিয়ে রাজনীতি করে আর এরা অন্যকে দেশদ্রোহী বলে। কিন্তু আমি কথাটা আপনাদেরকে, আমি তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনার মধ্যে যাচ্ছি না, আমি তারপরে 7 তারিখ থেকে যা যা ঘটলো, অপারেশন সিন্দুর এবং তার আগে পরে যা যা ঘটলো, দেখুন এখানে আমাদের পার্টির বক্তব্য পরিষ্কার। 22 তারিখ ওই ঘটনা ঘটার পরে পরের দিন যখন আমাদের দেশের সরকারের পক্ষ থেকে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল, সেই বৈঠকে দেশের প্রধানমন্ত্রী ছিলেন না। আমরা যখন গিয়ে দেখলাম যে প্রধানমন্ত্রী নেই, তখন অনেকে ভেবেছিলেন মিডিয়া খবর দেখানো শুরু করলো, এই গদি মিডিয়া খবর দেখানো শুরু করলো যে তার মানে প্রধানমন্ত্রী এই সর্বদলীয় বৈঠকে নেই মানে উনি নিশ্চয়ই পেহেলগাম যাচ্ছেন, ঘটনাস্থলে যাচ্ছেন, যারা আহত তাদের সঙ্গে হাসপাতালে দেখা করবেন, সেনাবাহিনীর সঙ্গে কথা বলবেন। কি দেখা গেল? দেখা গেল সর্বদলীয় বৈঠকে প্রধানমন্ত্রী দিল্লিতে নেই, প্রধানমন্ত্রী পেহেলগামে নেই, কাশ্মীরে নেই, প্রধানমন্ত্রী কোথায় আছে? সেই সময় বিহারে বসে আছে, ভোটের প্রচার করছেন। কিন্তু প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতেও ভারতের বিরোধী দলনেতা রাহুল গান্ধী থেকে শুরু করে আমাদের পার্টি থেকে বিকাশ ভট্টাচার্য গেছিলেন, আরো যত দলের প্রতিনিধি গেছিলেন, সবাই মিলে একসঙ্গে গিয়ে বলে এসেছিলেন। এটা আমার তো লাগছে না, আর কেউ তো ওখানে হাওয়া পাচ্ছে না, বন্ধ করে দিতে পারেন, না না দরকার হয় না, লাগছে না, ঠিক আছে, আপনাদের যদি অসুবিধা না হয় তাহলে। সেখানে সমস্ত বিরোধী দল একসঙ্গে বলে আসলো, দেশের মধ্যে আমাদের যা দ্বন্দ্ব আছে আছে, কিন্তু আমরা ভারত সরকারকে ব্ল্যাঙ্ক চেক লিখে দিচ্ছি জঙ্গিবাদের বিরুদ্ধে, আপনারা যা ব্যবস্থা নেবেন গোটা দেশ আপনাদের সঙ্গে আছে, আমরা বিরোধী দল আপনার সঙ্গে আছি। প্রধানমন্ত্রী ভোটের প্রচারে আছে, কিন্তু আমরা সরকারের সঙ্গে রয়েছি, আমরা সেনাবাহিনীর সঙ্গে রয়েছি। এবং আমাদের পার্টির একটা পরিষ্কার বক্তব্য, এটা আমার একার বক্তব্য না, এটা CPIM, Communist Party of India মার্কসিস্টের বক্তব্য। তারপরে 14 দিন পাকিস্তানও সুযোগ পেয়েছিল তাদের দেশের মধ্যে জঙ্গি ঘাঁটিগুলোকে চিহ্নিত করা, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। পাকিস্তান সেই কাজ করেনি। অতএব ভারতের আর্ম ফোর্সেস, ভারতের সেনাবাহিনী পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করার যে কাজ করেছে তা বীরত্বপূর্ণ কাজ হয়েছে, তাকে গোটা দেশের সঙ্গে আমরা অভিনন্দন জানিয়েছি। এবং পরের দিন পাকিস্তান, আপনারা দেখেছেন পাকিস্তানের দিক থেকে শেলিং হয়েছে পাঞ্জাবের পুঞ্চে, 15 জন নিরীহ ভারতবাসী মারা গেছেন, তার মধ্যে দুটো বাচ্চা ছিল। আপনাদের বলি, আজকে আপনারা ইতিমধ্যে অনেকে দেখে ফেলেছেন, আজকে সকালে আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর, একদিন পরে তাকে খুঁজে পাওয়া গেছে, তিনি মিডিয়াকে বাইট দিয়েছেন আজকে, চিন্তা করতে পারেন? আমরা পাকিস্তানকে ফোন করে জানিয়েছিলাম যে আজকে রাত্রিবেলা আমরা আপনাদের টেরিটরিতে জঙ্গি ঘাঁটি ভাঙতে গোলাগুলি চালাবো। আজকে এটা অন্য কেউ না, জয়শঙ্কর বলেছে। এবং যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে ভারতের আর্মির একটা অপারেশনের খবর পাকিস্তানের হাতে তুলে দিয়েছে অন্য কেউ না, তুলে দিয়েছে আমাদের দেশের সরকার, আমাদের দেশের বিদেশ মন্ত্রী, সে নিজে জানিয়ে ক্যামেরার সামনে বলছে। একটা 5 বছরের বাচ্চাও জানে আমরা কেউ এখানে যুদ্ধ বিশারদ নই। টিভিতে কতগুলো অ্যাঙ্কারকে দেখলে এখন মনে হয় এদের বাপ ঠাকুরটা সবাই বোধহয় যুদ্ধ জয় করে এসেছে, কিন্তু আমরা কেউ ওদের মতো অত পণ্ডিত নই, আমরা অত যুদ্ধ বুঝি না, কিন্তু এইটুকু বুঝি ভারতের সেনাবাহিনী যদি ঠিক করে থাকে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেবে, তাহলে সেই জঙ্গিদের মদতদাতাদেরকে আগে থেকে খবর দেওয়া মানে জঙ্গিদের কাছে খবর পৌঁছে দেওয়া, তাদেরকে প্রস্তুত হওয়ার সুযোগ দেওয়া, তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া। ভারতের বিদেশ মন্ত্রী আজকের তারিখে এটা জানিয়েছেন যে আমরা আগে থেকে পাকিস্তানকে খবর দিয়েছিলাম, যে এতদিন আমরা আমাদের সামনে কেউ বলতে আসেনি। দ্বিতীয় কথা আপনাদেরকে বলছি, জয়শঙ্করের এই কথা যদি সত্যি হয়ে থাকে, তার মানে ভারতের সরকার আগে থেকে খবর দিয়েছিল, পাকিস্তানের সরকার পাকিস্তানের মিলিটারির মাধ্যমে হয়তো জঙ্গিদের কাছে খবর পৌঁছে গেছিল। ওই এয়ার স্ট্রাইকে যতজন জঙ্গি মারা গেছে, হয়তো আরো বেশি জঙ্গি মারা যেতে পারতো, কিন্তু ওরা হয়তো কেউ কেউ হয়তো পালাতে পেরেছে, শেল্টার নিতে পেরেছে। কিন্তু ভারত সরকার তার নিজের মানুষকে, সীমান্তের এপারের মানুষকে বরং যদি আগে থেকে খবর দিয়ে সরিয়ে নিত, তাহলে কে বলতে পারে পুঞ্চে ওই 15 জন সাধারণ ভারতবাসীকে হয়তো আমাদেরকে হারাতে হতো না। কাকে খবরটা দেওয়ার কথা ছিল, ভারত সরকার কাকে খবর দিয়ে এলো বলুন? এটাকে আমি সেনাবাহিনী তোমাদের সফল হয়েছে, গোটা দেশ ঘুরে দাঁড়িয়ে কুর্নিশ জানিয়েছে, কিন্তু সরকারকে, সরকারের এই ভূমিকাকে আমরা প্রশংসা করবো নাকি আমরা প্রশ্ন করব? 7 তারিখ রাত্রিবেলা থেকে টিভিতে টিভিতে কম্পিটিশন লেগে গেল। এ বলে আজকে ভারত করাচি আক্রমণ করছে, তো ও বলছে লাহোর আক্রমণ করছে। তো এক একটা চ্যানেল বলছে বাবা এরা করাচি লাহোর দেখিয়ে দিচ্ছে, আমরা তাহলে বলে দিই ইসলামাবাদ দখল করছে। সারা রাত ধরে এই সমস্ত গালগল্প শোনানোর পরে পরের দিন সকালবেলা ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে বলা হলো, আমাদের করাচি দখল করার উদ্দেশ্য নয়, আমাদের লাহোর দখল করার উদ্দেশ্য নয়, আমাদের ইসলামাবাদ দখল করার উদ্দেশ্য নয়, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে, এমনকি আমাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করার উদ্দেশ্য নয়, আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে পাকিস্তানের ভেতরে জঙ্গি ঘাঁটিগুলো সেগুলোকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া। সঠিক কথা বলেছে ভারতের সেনা, আমরা সমর্থন করি ভারতের সেনার এই বক্তব্যকে। তাহলে বলুন, যে দালালগুলো সারা রাত ধরে খবর দেখিয়ে গেল যে ভারতের সেনা করাচি চলে গেছে, ইসলামাবাদ চলে গেছে, লাহোর চলে গেছে, যে ভারতের সেনার কি সম্মানটা থাকলো গোটা পৃথিবীর সামনে? তোমরা করাচি, ইসলামাবাদ, লাহোর দখল করতে গেছিলে, দখল করতে না পেরে পরের দিন সকালে গল্প শোনাচ্ছ যে আমরা যুদ্ধ করতে চাই না, আমরা খালি জঙ্গিদের বিরুদ্ধে ব্যবস্থা চাই। এ তো সেনার কোনো দোষ নেই, সেনা তো সঠিক সিদ্ধান্ত নিয়েছে, সঠিক কাজ তারা সঠিকভাবে করেছে। কিন্তু যারা চ্যানেলের 5 পয়সা টিআরপি বাড়ানোর জন্য এত বড় তঞ্চকতা করলো, কালী পুজোর তুবড়ি প্রতিযোগিতা আর পাকিস্তানের শহর দখলের প্রতিযোগিতার মধ্যে যারা কোনো তফাৎ দেখে না, তারা দেশের বন্ধু নাকি তারা দেশের শত্রু?
3 নম্বর কথা, আমরা যতবার ভারতের সরকারের বিভিন্ন সময়, খালি আমি এই সময়কালে বলছি না, বিভিন্ন সময় সরকারকে নিয়ে প্রশ্ন করি, আমাদেরকে বলা হয় যে এরা দেশদ্রোহী, তাই সরকারের সমালোচনা করছে, প্রধানমন্ত্রীর সমালোচনা করছে। পশ্চিমবাংলায় আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন, ওনার দলের লোক কেন চাকরি বেচছে, কয়লা বেচছে, চুরি করছে, প্রশ্ন করবেন, বলবে এরা বাংলাকে অপমান করছে। কেন 100 দিনের কাজের টাকা চুরি করছে, বলবে এরা বাংলাকে অপমান করছে। আমাদের foreign secretary Vikram Misri press conference করতে গিয়ে নাকি অসামান্য কথা বললেন, বললেন যে পাকিস্তানে দেখছি কেউ কেউ উচ্ছ্বাস করছে এই ভেবে, এই বলে যে ভারতের মানুষ কেন তাদের সরকারের সমালোচনা করছে, এটাকে দেখে পাকিস্তান অবাক হতে পারে, আমরা ভারতীয়রা অবাক হই না। এটা পাকিস্তান জানে না এটাকেই গণতন্ত্র বলে, পাকিস্তান এই গণতন্ত্রকে চেনে না। ভারতের সরকারকে প্রশ্ন করা গণতন্ত্রের দুর্বলতা নয়, ভারতের সরকারকে প্রশ্ন করা গণতন্ত্রের শক্তি, গণতন্ত্রের ভিত্তি। থাপ্পড়টা কার গালে গিয়ে পড়লো বলুন তো? খালি যারা পাকিস্তানে দাঁড়িয়ে নাচছিল তাদের গালে? যারা ভারতের মধ্যে দাঁড়িয়ে সরকারকে প্রশ্ন করাকে দেশদ্রোহিতা বলে, প্রধানমন্ত্রীর সমালোচনাকে দেশের সমালোচনা বলে দেখায়, সপাটে থাপ্পড় তাদের গালে গিয়ে পড়লো না? সোফিয়া কুরেশি আর বামিকা সিং একসঙ্গে দাঁড়িয়ে পাকিস্তানের ভেতর জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে একসঙ্গে এখানে দাঁড়িয়ে সে খবর আমাদেরকে শোনাচ্ছেন, গোটা পৃথিবীকে শোনাচ্ছেন। আপনাদের মনে আছে বিধানসভা ভোটের পরে শুভেন্দু অধিকারী মিটিং করেছিল, বিজেপি হেরে যাওয়ার পরে মিটিং এ বলেছিল, এরকমই একটা হলের মধ্যে কলকাতাতে মিটিং হয়েছিল, মহাজ্যোতি সদনে, আমার খুব যদি ভুল না হয়ে থাকে। মিটিং এ দাঁড়িয়ে বলছেন, বিজেপি সব এমএলএ কর্মী নেতা ফেতা সব বসে আছে, তাদেরকে বলছেন, আপনারা বলেছিলেন ভোটের আগে সবকা সাথ সবকা বিকাশ, আমিও তাই বলেছিলাম। আমি বলেছিলাম রাষ্ট্রবাদী মুসলমান, হাত জোর করছি আর বলবো না, जो हमारे साथ हम उनके साथ। রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। আজকে বলুন কে রাষ্ট্রবাদী? শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী নাকি ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী? রাষ্ট্রবাদী মুসলমান বলে কিছু হয় না। ঝন্টু আলী শেখ রাষ্ট্রবাদী নয়, কর্নেল সোফিয়া কুরেশি রাষ্ট্রবাদী নয়, আর এই ডাল থেকে ওই ডাল হনুমানের মতো লাফিয়ে বেড়ানো একটা লোক সে রাষ্ট্রবাদী। আচ্ছা, শুভেন্দু তো সেই দিন বিজেপিতে গেছে। আরএসএস 1925 সাল থেকে ভারতে বলে এসছে যে হিন্দু ন্যাশনালিজম আমাদের ভারতের পরিচয়, হিন্দু ন্যাশনালিজমকে দিয়ে লড়তে হবে ইসলামিক ন্যাশনালিজমের বিরুদ্ধে। আর এই 100 বছর ধরে 1920 সাল থেকে এই ভারতের মাটিতে আমরা কমিউনিস্টরা বলে এসেছি, ভারতের মতো একটা দেশ, এই নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই এত বিবিধের একটা দেশে না কোনো হিন্দু জাতীয়তাবাদ হয়, না কোনো ইসলামিক জাতীয়তাবাদ হয়। ভারতের জাতীয়তাবাদ মানে ভারতীয় জাতীয়তাবাদ, না হিন্দু ন্যাশনালিজম, না ইসলামিক ন্যাশনালিজম, একমাত্র ন্যাশনালিজম ইন্ডিয়ান ন্যাশনালিজম। বলুন আজকে কোন জাতীয়তাবাদ দিয়ে আপনি কর্নেল সোফিয়া কুরেশিকে আর উইং কমান্ডার ভামিকা সিংকে এক জায়গায় রাখবেন? হিন্দু ন্যাশনালিস্ট বলবেন এদেরকে? এদেরকে ইসলামিক ন্যাশনালিস্ট বলবেন? একমাত্র একটা ন্যাশনালিজম থাকে, যে ন্যাশনালিজমের জোরে ভামিকা সিং এবং সোফিয়া কুরেশি একসঙ্গে বলতে পারে ভারত ধর্মনিরপেক্ষ দেশ, আমরা ধর্মনিরপেক্ষ দেশের পক্ষ থেকে লড়াই করছি জঙ্গিদের বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। একমাত্র ন্যাশনালিজম, সেই ন্যাশনালিজমের নাম ইন্ডিয়ান ন্যাশনালিজম, নেতাজি সুভাষচন্দ্র বোসের জাতীয়তাবাদ। এদের কাছ থেকে আমাদেরকে শিখতে হবে জাতীয়তাবাদ। এবং সবশেষে সবচেয়ে বড় শিক্ষা কি পেলাম জানেন এদের থেকে? ভাবুন, দু তিনজন মানুষ তারা তার 4-5 ঘন্টা আগে পাকিস্তানের বর্ডার পার করে ওপারে মাসুদ আজহারের ট্রেনিং ক্যাম্প গুঁড়িয়ে দিয়ে এসছে। গুঁড়িয়ে দিয়ে তারা যখন ফিরে এসে তাদের সেই কাজের কথা জানাচ্ছে গোটা পৃথিবীকে, কেউ চেঁচাচ্ছে না, কেউ লাফাচ্ছে না, কেউ দাঁত খিচচ্ছে না, কতটা ডিগনিটির সঙ্গে বসে, কি আপনি কর্নেল সোফিয়া কুরেশি বলুন, উইং কমান্ডার ভামিকা সিং বলুন, কি আপনি ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি বলুন, কতটা ডিগনিটির সঙ্গে, কতটা মানে যাকে বলে একটা মানে একটা গাম্ভীর্যের সঙ্গে পরে নিচে তারা দাঁড়িয়ে বলছেন যে দেখুন আমরা এই করেছি, অপারেশন আমরা লঞ্চ করেছি, ওখানে এই আমরা করেছি, এই হচ্ছে আমাদের টার্গেট, আমরা হিট করেছি, এটা পেরেছি, ওটা পারিনি, আমাদের এই লক্ষ্য, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এটা হচ্ছে সত্যিকারের যোদ্ধা। আর যারা যোদ্ধা নয়, যারা যুদ্ধবাজ, তাদের লাফানো দেখবেন। এরা পাকিস্তানের ভেতর মাসুদ আজহারের ঘাঁটি যারা গুঁড়িয়ে এসছে, তারা দাঁড়িয়ে এরকম ভদ্রভাবে কথা বলতে পারে। আর বাড়িতে একটা আরশোলা হাওয়ায় উড়লে যারা খাটের তলায় ঢুকে যায়, তারাই যখন টিভির সামনে টাই পরে কোট পরে অ্যাঙ্কার হয়ে যায়, লাফানো দেখবেন, দেখলে মনে হয় যেন 5-6টা র্যাবিস আক্রান্ত কুকুর একসঙ্গে কামড়ে দিয়েছে, কেউ ইঞ্জেকশন নেয়নি, এমন চিৎকার করে। এ করে নেবো, তোর কিসের কুসুম, তোর এই করে দেবো, তোর ভারত সেকুলার থাকবে না, হ্যান করবে না, ত্যান করবে না, কালী পটকা ফাটলে খাটের তলায় ঢুকে যাবে। তাদের লাফানো কি? আর সত্যিকারের যারা যোদ্ধা, সত্যিকারের যারা লড়াই করে এসছে, তাদের গাম্ভীর্য, তাদের ডিগনিটি কি? সত্যিকারের দেশপ্রেমিক যারা, দেশকে বেঁচে খায় যারা, তাদের তফাৎ আমরা দেখলাম। এবং কি দেখলাম, ধরুন যিনি আমাদের ফরেন সেক্রেটারি বিক্রম মিশ্রি, তিনি তো নিজে সিদ্ধান্ত নিতেন না কখন যুদ্ধ করব, কখন যুদ্ধ থামাবো, কখন সংঘর্ষে যাবো, কখন সংঘর্ষ বিরতি করবো। সরকার যা সিদ্ধান্ত নেবে, তিনি সরকারের একজন অফিসার প্রতিনিধি, তিনি আমাদেরকে পড়ে শোনাচ্ছেন সেটা।
আমরা কি দেখলাম? প্রথমে কতগুলো দালাল খালি কতগুলো টিআরপির জোরে, টিআরপি কামানোর জন্য এবং মোদিকে ভগবান বানানোর জন্য গল্প দিল যে আমরা পিওকে দখল করতে যাচ্ছি, আমরা ইসলামাবাদ দখল করব, আমরা লাহোর দখল করব, আমরা করাচিতে সামনে বছর দুর্গাপুজো হবে। যত রাজ্যের গল্প শুনিয়ে প্রথমে একদল লোককে চালিয়ে দিল, তাদের যারা সমর্থক তাদেরকে হচ্ছে মাথায় মানে উত্তেজিত করলো। তারপরে যখন সংঘর্ষ বিরোধী সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্তকে আমরা সমর্থন করলাম, সরকারের সিদ্ধান্তকে। আমরা বিজেপি বিরোধী, আমরা সমর্থন করলাম যে ঠিক আছে, এটা একটা ম্যাচিওর সিদ্ধান্ত হয়েছে। যদিও আমাদের প্রশ্ন আছে কেন আমেরিকা সেটাকে আমাদের উপর চাপিয়ে দিল, কিন্তু যাই হোক সিদ্ধান্তটাকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু হলে কি হয়, ততক্ষণে তো নিজের লোককে বাঘের পেটে চাপিয়ে দিয়েছে, এবার বিজেপির লোককে ঠান্ডা করবে কিভাবে? এবার বিজেপির লোক কি করলো, মোদিকে হাতের কাছে পাচ্ছে না, অমিত শাহকে হাতের কাছে পাচ্ছে না, সে বেচারা বিক্রম মিস্ত্রি, তিনি সরকারের, মোদী সরকারের প্রতিনিধি, মোদী সরকারের সিদ্ধান্ত সেখানে লোককে পড়ে শুনিয়েছে, তাকে নিয়ে কি করলো? তার সঙ্গে তার দুই মেয়ের ছবি ছিল টুইটারে। ছবিটা কখন ছিল আপনাদের মনে থাকবে, 2-3 বছর আগে আমাদের প্রধানমন্ত্রী একটা প্রকল্প ঘোষণা করেছিলেন যে কি সেলফি উইথ ডটার, আপনার কন্যা সন্তান থাকলে তার সঙ্গে সেলফি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। মোদির সেই কথায় সাড়া দিয়ে বিক্রম মিস্ত্রি নিজের দুই মেয়ের সঙ্গে ছবি তুলে টুইটারে শেয়ার করেছিলেন। সেখানে তার মেয়েদেরকে নিয়ে নোংরামি, আমি সে কি নোংরামি তার ব্যাখ্যায় যাচ্ছি না, আপনারা সবাই জানেন বিজেপির এই IT সেলের নোংরামি আপনারা কম বেশি সবাই দেখেছেন। তার মেয়েদেরকে নিয়ে নোংরামি, তাদের ছবিগুলোকে নিয়ে নোংরামি, এমনকি বিক্রম মিশ্রের মেয়ের ব্যক্তিগত ফোন নাম্বার প্রকাশ করে দিয়ে সেইটাকে নিয়ে নোংরামি। এমন অবস্থা হলো দেশের একজন ফরেন সেক্রেটারি, আমাদের দেশের সবচেয়ে শক্তিশালী লোকগুলোর মধ্যে একজন, তাকে তার সোশ্যাল মিডিয়া ব্লক করে দিতে হলো, হাইড করে দিতে হলো। একটা লোককে আজ অব্দি গ্রেপ্তার করা হলো না, একটা লোককে না আজ অব্দি। তার নিজের সরকারের অফিসার তার পরিবারকে এইভাবে হেনস্থা করার জন্য একজনের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হলো না। ব্যবস্থা নেওয়া হলো কাদের বিরুদ্ধে? ওয়ায়ার বলে একটা পোর্টাল আপনারা জানেন যে বললো এরা দেশের স্বার্থের বিরুদ্ধে খবর করছে, যুদ্ধের বাজারে দিয়ে বন্ধ করে ওদের পোর্টাল। ওয়্যারটা কোন পোর্টাল? যে পোর্টাল আজ থেকে 9 বছর আগে, 10 বছর আগে এই খবরটা গোটা দেশের সামনে এনেছিল যে অমিত শাহ ছেলে জয় শাহ এক বছরে ওর 16,000 গুণ সম্পত্তি বেড়েছে। এই ওয়্যার, সিদ্ধার্থ বরদরাজন এডিটর, এই ওয়্যার খবরটা আমাদের সামনে এনেছিল। সেদিন থেকে আমরা চিনেছিলাম এই জয় শাহ কি জিনিস। একদিন ধরে তককে তককে ছিল, যুদ্ধের বাজারে দিয়েছে ছেড়ে যে তোর পোর্টাল বন্ধ। 4 PM news কদিন আগে সুপ্রিম কোর্টের অর্ডারে আবার ফেরত এসেছে। মোদী সরকারের বাজেট থেকে শুরু করে মোদী সরকারের বিভিন্ন অর্থনৈতিক ভুল সিদ্ধান্ত, সেগুলো সমালোচনা করে বলে দিল চ্যানেলটা এখন দেশের বিরুদ্ধে, এই বাজারে চ্যানেল রাখা যাবে না, বন্ধ।
মাঝখান থেকে বন্ধ করলো না কোন চ্যানেল? আপনাদেরকে বলি, ট্রাভেল উইথ জো বলে একটা চ্যানেল, আমি নামটা তখন লিখছিলাম, জ্যোতি মালহোত্রা বলে একটি মেয়ে সেই চ্যানেলটা চালায়, ট্রাভেল উইথ জো। বিজেপি ভক্তদের খুব প্রিয় চ্যানেল ছিল। সে পাকিস্তানে গিয়ে সেখানকার পাকিস্তানের ভেতর কোন হিন্দু মন্দির আছে সেখানে গিয়ে ভিডিও বানাতো, এই করতো সেই করতো। বিজেপি ভক্তদের আরএসএস।